নমস্কার বন্ধুরা, দেখুন অঙ্কের ট্রিক্স কাকে বলে, অঙ্কের ম্যাজিক কাকে বলে, ঠিক আছে। কয়েক সেকেন্ডে প্রশ্ন দেখা মাত্র জিকের মতো আপনি উত্তর করতে পারবেন, শুধু একটা কাটাকাটি করুন আর উত্তর লিখুন। আর এই টাইপের প্রশ্ন যে পরীক্ষায় বারবার আসে বা প্রত্যেকটি সরকারি চাকরির পরীক্ষায় এই টাইপের প্রশ্ন যে আসে তারও দেখুন প্রমাণ রয়েছে যে বিগত রবিবার বারো অক্টোবর ডাব্লিউবিপিএসআই এর যে পরীক্ষা হলো সেই পরীক্ষায় দেখুন এই প্রশ্নটা এসেছিল। তার জন্য আমি নিয়ে আসি। দেখুন প্রথম প্রশ্নটা আমরা কীভাবে কোনো সংখ্যার আটচল্লিশ পার্সেন্ট বারোশো আটচল্লিশ সংখ্যাটি কত, ঠিক আছে। তো এটা আমরা কি করবো, কিচ্ছু না বন্ধুরা, ডাইরেক্ট আমি প্রশ্নের ভিতরেই এখানে শুধু কাটাকাটি করে দিব, ঠিক আছে। এই আটচল্লিশ আর কত, বারোশো আটচল্লিশ, প্রশ্নের ভিতরে এই দুটো সংখ্যার কাটাকাটি করে দিন, তাহলে আপনার ডাইরেক্ট উত্তর চলে আসবে। দেখুন কত দিয়ে কাটা যায়, ছয় দিয়ে বা আট দিয়ে, আট দিয়ে করলে ছয় আট আটচল্লিশ, আট অক্ষে আট, এখানে আছে বারো, তাহলে আরও চার থাকলো, চারের আগে চার বসালে চুয়াল্লিশ, তাহলে আট দিয়ে করছি তাহলে পাঁচ আটে চল্লিশ হলো, পাঁচ আটে চল্লিশ, আরও চার থাকলো আটচল্লিশ, ছয় আটে আটচল্লিশ, তাহলে এটা কাটা গেলো। আবার ছয় দিয়ে কাটাকাটি করুন, ছয় অক্ষে ছয়, ছয় দুগুণে বারো, এখানে পনেরো আসে, তাহলে তিন বেশি আসে, ছয়ের আগে তিন বসলে ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ, তাহলে কত আসলো ছাব্বিশ, তাহলে ছাব্বিশ এর সাথে জাস্ট দুটো শূন্য দিয়ে দিন অ্যান্সার, ঠিক আছে। এখানে কাটাকাটি করে যা আসবে তার সাথে দুটো শূন্য হবে, তাহলে ছাব্বিশের সাথে দুটো শূন্য, অপশন ডি কিন্তু উত্তর হয়ে যাচ্ছে। আশা করি এটা বুঝে থাকলেন। চলে আসি পরের প্রশ্নে দু নম্বর। দেখুন এটাও প্রায় সেম কোশ্চেন যে কোনো সংখ্যার পঁচিশ পার্সেন্ট দেড়শো হলে সংখ্যাটি কত, তাহলে সেই একই কথা ডাইরেক্ট কাটাকাটি করে দিন, পঁচিশ অক্ষে পঁচিশ, ছয় পঁচিশে দেড়শো, তাহলে কাটাকাটি হলো কত ছয়, তাই না? তাহলে ছয়ের সাথে দুটো শূন্য দিয়ে দিন অ্যান্সার, ছয়ের সাথে দুটো শূন্য, অপশন ডি হচ্ছে উত্তর, ঠিক আছে। তো অঙ্ক দুটি যদি বুঝে থাকেন অবশ্যই তিন নম্বর অঙ্কটা করে কমেন্ট সেকশনে উত্তর জানাবেন। আর আমার ক্লাসটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম আরো আরো মজার মজার অঙ্ক পেতে, মজার মজার টিপস পেতে রাখছি বন্ধুরা। Thank you.